অবৈধ দখল উচ্ছেদে রাজধানীতে অভিযান চালিয়েছে রাজউক এবং ডিএনসিসি। উত্তরার ফুটপাত দখলমুক্ত করতে অভিযান পরিচালনা করেছে ঢাকা উত্তর সিটি কর্পোরেশন। বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দেওয়া হয়েছে ফুটপাতে অবৈধভাবে তৈরি দোকানপাট, বসতবাড়ি। অবৈধভাবে দখল করে ধর্মীয় উপাসনালয় তৈরি না করতে অনুরোধ জানিয়েছেন নির্বাহী ম্যাজিস্ট্রেট। অন্যদিকে ডেমরার তিনটি নির্মাণাধীন ভবনে অনুমোদিত নকশার সাথে অমিল থাকায় বাড়তি অংশ ভেঙে দিয়েছে রাজউক।
65% পর্যন্ত বিদ্যুৎ সাশ্রয়ী হাইসেন্স এসি। হাইসেন্স।
ফুটপাত দখল করে তৈরি করা হয়েছে খাবার হোটেল, চায়ের দোকান, কেউ করেছেন নার্সারি, তৈরি হয়েছে ধর্মীয় উপাসনালয়। উত্তরা ১০ নম্বর সেক্টরে স্লুইস গেট থেকে কামারপাড়া পর্যন্ত রানাভোলা সড়কের ফুটপাত উদ্ধারে ও অবৈধ স্থাপনা দখলমুক্ত করতে মাঠে নেমেছে ঢাকা উত্তর সিটি কর্পোরেশন। অবৈধ দখলদারদের সরে যেতে মঙ্গলবারই মাইকিং করা হয় বলে জানায় এলাকাবাসী ও ব্যবসায়ীরা। সকাল থেকে অনেকেই নিজ উদ্যোগে তাদের ব্যবসা প্রতিষ্ঠানগুলো সরিয়ে ফেলার কাজ শুরু করে। যেসব দোকানপাট সরানো হয়নি সেসবের উপরে চলে বুলডোজার। কেউ কেউ জানায়, বছরের পর বছর ধরে আওয়ামী লীগ নেতাদের চাঁদা দিয়ে ফুটপাত দখল করে রেখেছেন তারা, এখন আর নেই সে সুযোগ। এদিকে এলাকাবাসীর দাবি, দখলমুক্ত ফুটপাত।
বহু বছর ধরে আজ প্রায় 40 বছর ধরে এই শুয়ে গেছে। এই দোকান ওই দোকান এই।
কালকে মাইকিং করছে পানি আনবো কি রাজউক বা সিটি কর্পোরেশন এরা তুলে দিতেছে।
এটা আপনার মনে করেন কয়দিন পর মাস দেড় মাস পর ভাঙ্গে, আবার উঠায়, আবার ভাঙ্গে, মানে বাংলা একবারে ভাঙ্গা দেখ যাতে আবার না তুলতে পারে, বুঝছেন?
আগে আওয়ামী লীগের আমলে দিছি, তারপরে টাকা পয়সা দিই নাই।
আমরা ছেলে মেয়ে নিচে নামবো, কোথায় যাবো এরকম স্কোপ নাই।
অভিযান পরিচালনাকারী ম্যাজিস্ট্রেট জানান, যারা অভিযানের কারণে গৃহহীন হবেন তাদের পুনর্বাসনের বিষয়ে ভাববে সিটি কর্পোরেশন। এছাড়াও অবৈধভাবে সরকারি জমি দখল করে ধর্মীয় উপাসনালয় তৈরি না করার অনুরোধ জানান এই নির্বাহী ম্যাজিস্ট্রেট।
অবৈধ জায়গায় এসে বসেই আমরা যদি পুনর্বাসনের দাবিতে সেখানে বসে পড়ি এবং আমাদেরকে পুনর্বাসন করতে হবে। ঢাকা শহর তো একটা লিমিটেড জায়গা, এখানে প্রচুর মানুষের বসবাস, আমাদের সাধ্যে যতটুকু বলে আমরা সেটাই করব। যে কোনো ধর্মীয় প্রতিষ্ঠান পবিত্র জায়গায় পবিত্র এটি একটা, এবং এটি একটা বৈধ জায়গায় হওয়া সমীচীন। ইসলাম ধর্মের মসজিদও কিন্তু বৈধ জায়গায় হতে হয়, তা নাহলে কিন্তু সেখানে ইবাদত হয় না। এটা আমাদের সবারই জানা থাকা উচিত।
এদিকে ডেমরার তিনটি নির্মাণাধীন ভবনে অনুমোদিত নকশার সাথে অমিল থাকায় বাড়তি অংশ ভেঙে দিয়েছে রাজউক। সংস্থাটির পরিচালক ও নির্বাহী ম্যাজিস্ট্রেট মনির হোসেনের নেতৃত্বে বামৈল স্টাফ কোয়ার্টার এলাকায় এই অভিযান চালানো হয়। অভিযানে খনিকালয় নামে একটি বহুতল ভবনে অনিয়মের প্রমাণ পায় রাজউক। পাশাপাশি ভবনের মালিককে ১ লাখ টাকা জরিমানা করা হয়। ভবনটির পাশে একই অপরাধে নির্মাণাধীন আরেকটি ভবন ভাঙার নির্দেশনা দেয় রাজউক।
এই এলাকায় হাজার হাজার বিল্ডিং আছে, কোনো বিল্ডিংয়ে রাজউকের নিয়ম মাইনে বিল্ডিং নেই। আপনি সব বিল্ডিং পরীক্ষা করে দেখেন, কিছুটা কিছুটা ব্যর্থ ঘটে।
এর আগে যারা রাজউক থেকে আসছে তারা বিভিন্ন অনিয়ম দুর্নীতির মাধ্যমে মানুষকে বিল্ডিং করার জন্য উদ্বুদ্ধ করে গেছে এবং তাদের নির্মাণ অনুযায়ী ফলো করে তারা বিল্ডিংটা করছে, তাদের কি হবে স্যার এটা বলেন।
এ সময় নির্বাহী ম্যাজিস্ট্রেট জানান, বাসযোগ্য নগরী গড়ে তোলার জন্য কঠোরভাবে অভিযান পরিচালনা করা হবে।
20 থেকে 30% তারা ব্যর্থ করেছে আর কি বিল্ডিং নির্মাণের ক্ষেত্রে। তো আমরা এগুলো কারেকশন করব। এখানে আমরা মালিককে খুঁজছি, যদি না পাওয়া যায় সেক্ষেত্রে আমরা তাদের মিটার ডিসকানেক্ট করব। আমাদের সাথে বিদ্যুৎ বিভাগের লোক রয়েছে।
এ সময় রাজউকের কোনো কর্মকর্তা কর্মচারীর যোগসাজশে যদি কোনো নিয়মের ব্যত্যয় হয় তবে তাকেও আইনের আওতায় আনা হবে বলে হুঁশিয়ারি দেন নির্বাহী ম্যাজিস্ট্রেট। তানভীর সিদ্দিক টিপু, যমুনা নিউজ, ঢাকা।